রবিবার বিকালে বাসা থেকে বেরিয়েছিলাম একটু হাঁটার জন্য। তো হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম যে সাইডের দিকে এরকম আলো সাজসজ্জা ছিল। তো আতিক বললো যে চলো আমরা একটু গিয়ে ঘুরে দেখি কি হচ্ছে ওইদিকে। তারপর এইদিকে আসতেই দেখলাম যে এখানে তাদের প্রিয় পশু পাখির হচ্ছে মেলা চলছে। তারপর ভাবলাম যে যাই গিয়ে দেখি। তো এখানে এমনি অন্যান্য সবারও খাবার ব্যবস্থাও ছিল, জুস, মোমো, এই রিলেটেড বিভিন্ন জিনিস, ফল। মূলত এটা পোষা যেসব প্রাণী থাকে সেইগুলোকে কেন্দ্র করে এই মেলাটা তারা করেছিল। এরা পোষা প্রাণীর জন্য মেলাও পর্যন্ত সুন্দরভাবে করে। আর আমরা মানে যেটাকে বলে মূল্যায়ন, আমরা মানুষকেই মূল্যায়ন করতে পারি না, আর এরা পোষা প্রাণীর জন্য কত কিছুই না করে, কত আয়োজন, কত আলোক সাজসজ্জা। মানে আমাদের এমনি সিম্পল মেলাগুলোতেও এখন আজকাল এরকম হয় না বা দেখতে পাওয়া যায় না, কত সমস্যা, কত কিছু দেখা যায়। তো এরকম মাঝে মাঝে মেলা হওয়াটা আসলে জরুরি। তো এরকম সাইড এরকম চিপস, চকলেট, বিভিন্ন ধরনের বোবা টি এগুলো মানে বিক্রি করছিল। আর স্টলগুলো এত সুন্দর করে সাজিয়েছিল, দেখতেই ভালো লাগছিল। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু ইমদিনার বিড়াল কুকুর দেখতে পছন্দ করে, তো ও দেখছিল, ও খুব মানে ও আর ওর বাবা ঘুরে ঘুরে আগে আগে ওরা ছিল, ওরা আগে আগে দেখছিল। যেহেতু হাঁটাটাই মেন উদ্দেশ্য ছিল, তো আমরা এর ভিতরটা পুরাটাই হেঁটে ঘুরে দেখছিলাম। ওরা ওদের কুকুর কি স্টাইলিশ ড্রেসও পরিয়েছিল। কয়েকটা ভিডিও ধারণ করতে চেয়েছিলাম, কিন্তু তার আগে কেন জানি ওরা অন্য সাইডের দিকে চলে গিয়েছিল, এই জন্য আর করা হয়নি।
হাঁটতে হাঁটতে পুরা মেলাটা ঘুরে দেখাও হয়ে গেল। তারপরে চলে গেলাম বাসার উদ্দেশ্যে।